কত সুন্দর ফুল ফুটেছে দেখো বন্ধু। ক্যামেরাতে গাছগুলো উঠালে দাও কত সুন্দর দেখা যায়, দেখছো? সেই সুন্দর দেখা যায়। আমাদের বাগান দেখো, দেখতে পাচ্ছ গাছটা চালতা গাছ, এটা এটা কাঁঠাল গাছ, দুইটা কাঁঠাল ধরেছে। দেখতেই পাচ্ছ আমাদের বাগানটা। ওই যে দেখো খেজুর গাছ, খেজুর গাছটা কত সুন্দর হয়েছে দেখো, অনেক খেজুর ধরেছে, মানে অল্প অল্প ধরছে এখন আর কি দেখাচ্ছে, মানে দেখলাম মানে অনেকটাই খেজুর আছে গাছটাতে। কত সুন্দর জঙ্গলে এসেছি দেখো। যদি তোমাদের ভালো লাগলো প্লিজ তাহলে ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি বুঝতে পারি, ঠিক আছে? অনেক অনেক সুন্দর লাগলো জায়গাটা, আমি বেশি আসি না জায়গাটাতে, খুব সুন্দর লাগছে দেখতে। জঙ্গলের ভিতরে শুট বানাইতেছি, শুট আমরা।
কত জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা সবাই? দেখো কত কাঁঠাল পাতা, কত জঙ্গল, কত কি। আমার একটা দেওর জিজ্ঞাসা করছে কি করছো, তাই বললাম যে শুট করছি। নদীটা কত সুন্দর দেখো। আর প্লিজ তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। টাটা বাই বাই, রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।